এবার গহনা গলা হচ্ছে সব ছয়শো পঞ্চাশে। দেখেন না, ছয়শো পঞ্চাশে গহনা গলা কিন্তু খুব সুন্দর। আপু প্রাইস আসলে ডিফার করে, কারণ আমি যেরকম প্রাইসে পেয়েছি ঠিক সেরকম প্রাইসে আপনাদের জন্য এনেছি। এটা কানের দুলটা দেখেন তো খুব সুন্দর না, খুবই চমৎকার। হয়তো মনে হচ্ছে যে কম বেশি কেন, আসলে কোয়ালিটি একটা ম্যাটার করে আপু, সবচেয়ে বড় কথা। আর এই যে দেখেন এটার ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগছে আপু স্ক্রিনশট দিয়ে বসে যাবে। প্রত্যেকটা শাড়ির সাথে খুব ভালো লাগছে তাই না? তো এটাও আপু আমার ডান হয়ে গেলে, যেটা কিনা ছয়শো পঞ্চাশের, হ্যাঁ এটা হচ্ছে ছয়শো পঞ্চাশে। তারপরে আপু আমি আরেকটা দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশের সবগুলো এখন দেখাচ্ছি। এইটাও খুব সুন্দর একটা ময়ূর আছে, দেখেন কি সুন্দর ময়ূরের। সো যার এই টাইপের ময়ূর বা এই টাইপের মানে কালার গলা, মানে হয় না যে ফিগার গলা নিয়ে কোনো সমস্যা নেই, তারা এটা অর্ডার করতে পারে। এটা কিন্তু খুব সুন্দর, লকেটটা খুব চমৎকার করে আছে। এই যে দেখেন কোয়ালিটিটা খুবই ভালো, চেইন কোয়ালিটিটা এবং কানের দুলটা দেখেন। তো এগুলো কিন্তু শাড়িটার সাথে খুব ভালো লাগে। প্রাইস যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে আমার এটা খুবই ভালো লেগেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হুম এই যে এত বড় একটা লকেট, কি যে সুন্দর, হ্যাঁ পুরো মানে লকেটটা দেখেন খুব এন্টিক একটা লুক দেয় তাই না? আর কানের দুলটা কি ছোট্ট সুন্দর ঘুঙ্গুরের মতন। তো আমরা যারা একটু কমফোর্টেবল গহনা খুঁজি, এগুলো কিন্তু আপু বেশি ভার না, হ্যাঁ। তো আমার কানের দুলটা একদম ছোট করেছে আর গলারটা একটু এরকম বড় সাইজ করেছে। সো সুন্দর না গহনাটা, খুবই সুন্দর। সো যার যেটা ভালো লাগছে আপনি স্ক্রিনশট দিয়ে বক্সে চলে যাবেন। এগুলো ছয়শো পঞ্চাশের গহনা, ওকে। এটা আমার ডান, এটা মতনই আরেকটা আছে, এটা ডাবল আসছে, এটা ডাবল আচ্ছা। এরপরে আপু আরেকটা গহনা আমি দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এই গহনাটাও বিশ্বাস করেন খুব সুন্দর আছে। এই যে দেখেন, যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্সে চলে যাবেন। এই যে এই গহনাটা খুব সুন্দর, একটু আগে আমি দেখিয়েছি, এটা মনে হয় কানের দুলটা একটু ব্যতিক্রম ধর্মী ছিল। আচ্ছা যাই হোক, আমি হয়তো এই গহনাটা ছয়শো পঞ্চাশের। আর এরপরে আপু আরেকটা ছয়শো পঞ্চাশের আরেকটা গহনা, এই যে এটা হচ্ছে একটু ময়ূর ময়ূরের, যেটা আমি বলেছিলাম যে এই টাইপের যদি কারো ভাল লাগে এটা নিয়ে নেবেন আপু। বেশ লং আছে, সো হিজাবের সাথে আপনারা খুব সুন্দর করে পরতে পারবেন। এটাও কিন্তু আপু একটু ময়ূরের মতন, দেখেন একটু না, এই যে ময়ূরের মতো একটা চিহ্ন আছে। আবার যারা ফিগার পছন্দ করেন না তারা আবার এগুলোর দিকে যাবেন না, হ্যাঁ এগুলো সবই হিজাবের সাথে পরতে পারবেন। তো এগুলো সবই আপু আমার ছয়শো পঞ্চাশের গহনা যাচ্ছে। একটা আমার আছে কত জানি তিনশো, ওইটা কোথায় দাও, তিনশো কত আছে এটা, দাঁড়ান, তিনশো আশি টাকার একটা গহনা আছে, এটাও খুব সুন্দর দেখেন, তিনশো আশি টাকার এত কিউট একটা গহনা। কেউ যদি মনে করেন আমি একটা সিম্পল গহনা চাই আপু, তাহলে এই গহনাটা আমি হাইলি রিকমেন্ড করছি। একদম তিনশো আশি টাকা সুন্দর একটা গহনা আছে, এটা নিয়ে নিন। খুব পাতলা আছে না, অনেকে ভারী জিনিস এখন আর পছন্দ করে না, পরতে চায় না। সো তিনশো আশি টাকার এই গহনাটা খুব সুন্দর, আপনারা নিয়ে নেবেন প্লিজ, হ্যাঁ খুব ভালো লাগবে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, কুর্তি টুর্তি সাথে পরতে পারবেন। সো এটা আমার ডান হয়ে গেল তিনশো আশি। আর এরপরে আপু আমি আরেকটা পাথরের সেট নিয়ে আসতেছি, ওটার আরেকটা প্রাইস আছে, আমি একটু দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।